আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আহ, একটা বিষয় আসলে দেখানোর জন্য যে আমাদের আজকে এমন একটা বিষয় করতে যাচ্ছি যা আসলে স্মরণীয় হয়ে থাকবে। এটা হচ্ছে আমাদের মাস্টার মশাই দেয়ার কচ্ছপ, ওনাকে নিয়ে যাচ্ছি আমরা এবং ছেড়ে দিব। বাকিটা ভিডিওটা যতক্ষণ হয় আমরা একদম ছাড়ার সময় হয়তো ভিডিওটা করব। বাকি আমাদের এখানে ছিল অনেক দিন আমাদের আলামিন সাহেব, সে হচ্ছে তাদের কর্তা কর্তা, তাদের দেখলেই, আলামিন সাহেবকে দেখলে তারা চিনে ফেলে। What ever, এখানে দুইটা কচ্ছপ আছে, তাদেরকে আমরা রিলিজ করে দিব।
আলামিন সাহেব তো দিতে চাইছিল না, ভয় লেগে গেছিল। তারপরে আমরা
আসলে সে দিতে যাচ্ছিল না, বাচ্চা কাচ্চা পালে, কিন্তু এখন দিতে হচ্ছে বাই ফোর্স, সি করার নাই। দেখা যাক এদেরকে নিয়ে আমরা কতদূর যেতে পারি, আর আমরা খুব তাড়াতাড়ি তাদের রিলিজ করে দিব। অনেকগুলো ইস্যু আছে, আমরা যখন রিলিজ করব তখন হয়তো বলবো। চলেন আমরা কি করা যায় দেখি।
আহ কি ভিউ আপনাদের হয়তো বলে বোঝাতে পারবো না, আপনারা যতটুকু দেখতেছেন দেখতে থাকেন। আমার গ্রামের রাস্তা আসলে এরকমই। তো এই রাস্তাটা আগে অনেক ঢালাই ছিল বা পিচ ঢালাই করা ছিল। তো রিসেন্টলি দেখতেছি যে আসলে এটা কাজ চলতেছে, রাস্তাও বড় করছে, ব্রিজগুলোও বড় করতেছে। মানে সেই আমার আসলে গ্রামে গেলে এই ভিউটা আমার খুব ভাল লাগে। আমি যখনই যাই ট্রাই করি রাস্তাটা দিয়ে যাওয়ার জন্য, বা যদি ফ্রি থাকি বিকালবেলা আমাদের বাড়ির ছেলে পেলে বাচ্চা কাচ্চা নিয়ে এই রাস্তাটায় মানে একটু ড্রাইভ করার জন্য বা বের হওয়ার জন্য। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর আমার তো অলরেডি গ্রামে এসে পড়ছি, আপনারা দেখতেই পারছেন এটা আমার একদম গ্রামের কাছেই একটা রাস্তা। এটা কিন্তু কিছুদিনের মধ্যেই পানি দিয়ে পুরো ভরে যায়। তো বলতে বলতে আমি কিন্তু অলরেডি কট খেয়ে গেলাম, কারণ সামনে কাদা। তো দেখা যাক এই কাদা থেকে পরিত্রাণ পাই কিভাবে। এই রাস্তা দিয়ে যেতে হবে, আপাতত আর কোনো ওয়ে নাই। তো ঠিক আছে, থাকেন, দেখি এটা কি করা যায়, কারণ আলটিমেট অবস্থা।
দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায় এসে পড়লাম যেখানে আসলে আমরা আমাদের কচ্ছপকে ছাড়বো। তো নর্মালি অনেকগুলো প্লেস দেখার চেষ্টা করছি, কিন্তু প্লেস আসলে ভালো মতো পাচ্ছিলাম না, কই ছাড়বো কই ছাড়বো। তো এট the এন্ডে মনে হলো যে জলাশয় যেখানে পানি থাকে সবসময় এবং এখানে ছোট ছোট মাছও আছে I think, এরকম কোথাও ছাড়লে হয়তো বেশি ভালো হবে। তুই ছাড়। না না তুই ছাড়তে হবে, কারণ আমি যেতে পারবো না তো।
আমি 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 ধরতাছি, আপনি ছাড়েন।
না না এরা তো ওই ইয়া থেকে উঠা পরে ছাড়বি, এই যে
কই থেকে একটা
চারে চারে।
চারে উঠা।
চারোটা পাই না আমি।
সিরিয়াসলি? তাহলে মোবারক যা, কারণ আমি উঠতে গেলে ফালা পয়রা দামু গা, ওর ওর ফালাই দিব, দুইটাই ফালাই দিই আস্তে আস্তে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো আমরা এখন এদেরকে ছাড়বো,
ইয়া
জেনে পানি আছে এনে ফালাইস,
কি রে,
পানি সব জায়গায় আসে,
সবাই দিয়ে এখন আইতাছে, আমি সামনে আইতাছে।
সমস্যা না, আমি পিছনে আছি, মানে এটা ফালাইতে গেলে তো আমি ভিডিও করতেছি না, তো সমস্যা।
কিছু ভুল হয়ে আমি ধরে দিই।
কি রে তুই না চার উঠতে পারস না? এই দেন এই দেন প্রমাণ, একে চার উঠতে পারি না, অর্ধেক চার
স্যার
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও
ভিডিও। হ্যাঁ
এই যে আমাদের প্রথম বাচ্চা।
এই যে এই যে,
আল্লাহু আকবার, উল্টা হয়ে পড়ছে,
ওটা কোনো সমস্যা না, বাদ দিয়ে দেবো অত। তো এট the এন্ডে আমরা সাকসেস।
দুটোটাই পড়ছে।
আসলে এটা একটা
মিশন ফার্স্ট।
ওই ওটা কি রে
কি,
কোনটা?
গেছে গা না, খাবার
হ্যাঁ গেছে গেছে
হ্যাঁ চলে গেছে, নিচে গেছে, হ্যাঁ।
খেতে গেছে।
Mission first.
একটা বিষয় কি, আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে প্রথমত অনেকে আছেন যারা এই চাপ কলে ইয়াটা ধুয়ে নেয় অথবা আমাদের চাপ করে ধুয়ে নিব।
দুটোটাই এনে মনে
তো একটা বিষয় কি দেখেন যে যারা কচ্ছপ বা এই জাতীয় প্রাণী পালেন বা যেটা এটা আমার অ্যাকোয়ারিয়ামে ছিল, কেন ফালাইলাম, এটা একটা মেসেজ। বিষয়টা হচ্ছে এমন যে প্রতিদিন কচ্ছপের লাগে প্রায় আধা কেজি খাবার, বাট আমরা অ্যাকোয়ারিয়ামে খুবই অল্প খাবার দিই। এটা অনেকগুলো রিজন। প্রথম রিজন হচ্ছে প্রচুর নোংরা করে কচ্ছপ। তো আমরা তখন কি করি যে আচ্ছা ঠিক আছে, একটু কম খাবার দিলে হয়তো নোংরা কম করে, যেটা নর্মালি সবাই করে। তো আমি অনেকদিন ধরে নোটিস করতেছিলাম যে ওর আসলে পর্যাপ্ত খাবার হচ্ছে না, ও দিন শেষে মনে হচ্ছে যে আরও ওর খাবার দরকার। এখন এই চিন্তা করে আমরা আসলে পরে ওদেরকে আর কি মানে নিয়ে আসলাম। তো এই জন্য যারা ঢাকা অ্যাকোয়ারিয়ামে শখের বসে মাছ পালেন, যেমন বড় মাছ, তারপর হচ্ছে কচ্ছপ বা যে প্রাণীগুলা মানে যেসব ইয়ে প্রাণীগুলা বেশি খাবার খায়, এইসব প্রাণীগুলা অ্যাকোয়ারিয়ামে পালবেন না। এটা হচ্ছে আমার একটা রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, because এসব প্রাণীকে কষ্ট দেওয়া হয় আর এটার জন্য আপনি দায়ভার হবেন যদি তাদের কষ্ট হয়। তো নর্মালি আপনি ট্রাই করবেন যে ওদেরকে এমন এমন মাছ পালতে, যেমন আমি এখন যেটা চিন্তা করছি ছোটো ছোটো মাছ পালবো, ওদের অল্প খাবার হলেও হয়, নোংরাও কম করে, ওকে। এটা যখন বড় হবে কাউকে দিয়ে দিবেন বা এটা কোথাও ইয়া করবেন, কিন্তু যে মাছগুলো বড় কম হয় ওই মাছগুলোই আপনারা কিনবেন। কিন্তু বড় বড় মাছ কিনলেন কিন্তু খাবার কম দিলেন, তারাও ক্ষুধার্ত থাকে। তো সব কিছুর একটা সিস্টেম আছে, এটা আসলে ঠিক না। তো what ever, ভালো থাকবেন। আমি আমার গ্রামের বাড়িতে আসছি, এটা আমার নানা বাড়ি এলাকা। তো এখানে এসে আমাদের এখানে একটা খালা আছে, এখানে ফেলাই দিলাম। আর সাথে আছে আমাদের মোবারক, এটা আমার ভাইগনা, এটা হচ্ছে ভাই, নাতি হয় আর কি, নাতি। ঠিক আছে, দেখা যাক, আমার নাতি অনেক বড়, বুঝাটেন তাহলে।
কেটে দিয়ে
ঠিক আছে ইনশাআল্লাহ, কাটাকাটি আর হবে না, সরাসরি পোস্ট হবে।
কেটে দেওয়ার রিকোয়েস্ট রইল।
ঠিক আছে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।